অনেক দিন পরে বাবার বাসায় গেছি আর হাঁস খাবো না, তাও আবার বাসায় পালা হাঁস মুরগি। তা আমার ছোট ভাই আম্মুর কাছে জিদ করে এই হাঁস মুরগিগুলো কিনে নিছিল, অনেক ছোট ছোট কিনে নিছিল। তারপরে ও হচ্ছে এগুলা পেলে পোষে অনেক বড় করছে, ওর অনেক শখের জিনিস। তো আমি বললাম, ভাই আমার একটা হাঁস খাইতে ইচ্ছা করতেছে, আমাকে একটা হাঁস দে। তো আমাকে বললো, তুই যদি রান্না করিস তাহলে আমি তোকে হচ্ছে হাঁস দেবো। আমি ঠিক আছে, আমি রান্না করবো, তুই আমাকে হাঁস দে। তো হাঁসটা ধরে নিজেই জবাই করলো। তো আমিও ধরলাম সাথে, মানে ভয়ও পায় না, এমনভাবে জবাই করতেছিল, কিন্তু কিভাবে জবাই করছে আল্লাহ জানে। মাথা কাটার পরও তো জানটা বেরোচ্ছিল না। তো আব্বু এখানে এগুলা পরিষ্কার করে দিচ্ছিল। তো আমি দেখলাম যে এখানে একটু নড়াচড়া করতেছে। তো কিছুক্ষণ পরে যখন জান বেরোলো তখন আব্বু ভালো করে পরিষ্কার করে ধুয়ে এগুলা আমাকে দিল। তো আম্মু আমাকে বলছে আজকে চুলায় রান্না কর। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, এটা আমি চুলাতেই রান্না করব। আমি তো অনেক দিন চুলাতে রান্না করি না, এই জন্য চুলা জ্বালানো তো প্রায় ভুলে গেছি। আম্মুই চুলা জ্বালাই দিছে, সব কিছু আম্মুই করছে। এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন, জিরা বাটা সব কিছুই এখানে আম্মুই সব কিছু বেটে টেটে রেখে দিচ্ছে, চুলাটাও আম্মু ধরাই দিছে।
জাস্ট আমি একটু চুলাই শুধু দিব।
জাস্ট আমি একটু খুন্তি নাড়াবো। আর আমার ভাই পাশেই বসে আছে যে আমি চলে গেলে তুই চলে যাবি নি। তো আমি বলছি না আমি যাবো না, তুই এখানে বসে থাক। ও আমাকে সব কিছু হেল্প করতেছে। এই যে এখানে আমি মশলাটাও দিয়ে দিলাম, পাঁচফোড়নটাও দিয়ে দিলাম, যেমন দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো, লবঙ্গ, এগুলোও দিয়ে দিচ্ছে। আর এখানে আম্মু পরিমাণ মতো সব কিছুই দিছে, হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া সব কিছুই আম্মু দিয়ে দিছে, ধনিয়া গুঁড়া। আমি জাস্ট একটু ইয়ে করতেছি আর ওকে দেখাচ্ছি, কারণ বাপের বাড়ি গেলে দেখেন সবাই তো মানে চাঙে উঠে থাকে, আমিও সেম ঘুম থেকেই উঠি না, এই আর কি। তারপর ভালো করে কষানোর পরে আমার ভাই পাশেই ছিল, সব কিছু পানি টানি এগে দিল, ওই পানি টানি সব কিছু দিছে। তো আমি ভালো করে কষানোর পরে এখানে মাংসটা দিয়ে ভালো করে একটু কষাই নেব। আসল কথা হচ্ছে চুলাতে রান্না করলে না অনেক টেস্টি হয়, আসলে অনেক টেস্টি হয়। গ্যাসে রান্না করলে একরকম হয়, মানে চুলাতে রান্না করলে অন্যরকম হয়, খুবই টেস্ট হয়। আর এই মাংসটা আসলেই টেস্ট হয়েছিল। অনেকক্ষণ ধরে কষাই নিছিলাম, অনেকক্ষণ ধরে যা মানে ভালো করে কষাই নিলে জিনিসটার হাঁসের যে একটা গন্ধ, সেই গন্ধটাও ছিল না, খাইতে অনেক মজাও হয়েছিল। আর বারবারই বলতেছি চুলাতে রান্না করলে খুবই ভালো লাগে। তো আমি আজকে এই হাঁসের মাংসটা চুলাতেই রান্না করছি, আর সবাই বলছে, ইভেন আমার আব্বুও বলছে অনেক ভালো হয়েছে, অনেক কষানো হয়েছে। তো সার্থক আমার রান্না করাটা। আমার বাবা যখন বলছে তখন আর কারোর মানে ইয়া লাগে না। তো এখানে পানিটা দিয়ে এই পানির সাথেই আমি হচ্ছে একদম কষাই সুন্দর করে আমি ভোনা ভোনা করব, বেশি ঝোল রাখবো না, হালকা ভোনা ভোনা করব হাঁসের ইয়াটা। এর চেয়ে বেশি পরিমাণ পানি আমি দিব না, এই পানিতে একদম। এই যে আমার রান্না প্রায় শেষ, আর খাইতে আসলেই অনেক টেস্টি হয়েছিল। মানে চুলায় রান্না, গ্যাসে রান্না করার চেয়ে মাটির চুলায় রান্না করাটা অনেক ভালো। Thank you.